Hi, welcome back to our channel SHIVOY food court. সবাইকে গুড আফটারনুন। আমি শুরু করছি নতুন ব্লগ ভিডিও। চলো প্রথম আগে শিবয়ের মন্দিরে নিয়ে যাচ্ছি এবং আমার ভগবানের দর্শন তোমাদেরকে করাচ্ছি। চলো প্রথম মন্দিরে দেখাচ্ছি। এসে গেছি শিবয়ের মন্দিরে, এসে গেছি শিবয়ের মন্দিরে। তোমাদেরকে ব্লগ ভিডিও করার আগে আমি চাইছি ভগবানের দর্শনটা করাতে। কারোর যদি কিছু মানত থাকে, কারোর কিছু যদি কামনা থাকে, চাইতে পারো। চলো এবারে আমি যাচ্ছি কিচেনে। এটা আটা মাখা হচ্ছে, এদিকে আটা মাখা হচ্ছে, এই যেখানে রান্না হচ্ছে। তা কি রান্না করছে রে এটা? কি দিয়ে? আচ্ছা, স্টাফের জন্যে, স্টাফের জন্য শাক চচ্চড়ি হচ্ছে। এখানে সৌরভ নুডলস বয়েল করছে। আজকে সৌরভ ডিউটিতে এসেছে, সৌরভ এক হপ্তাহ রেস্টে ছিল। আজকে শ্যাম আমাদের বাড়ি গেছে। কাস্টমার এখনো কেউ আসেনি, সবেই দুজন এসেছে দেখলাম। এটা কি আন্টির বাড়ি যাবে নাকি?
হ্যাঁ,
কি আছে আন্টির বাড়ি দেখি?
ফুলকপি আছে, লেবু আছে।
আর কি নিয়েছিস?
লেবু আছে, কমলা লেবু আছে।
কমলা লেবু নিয়েছিস?
হ্যাঁ।
কমলা লেবু কত করে এগুলো? মোড়ে নিয়েছিস নাকি? মোড় থেকে কত করে এখন কমলা লেবু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম, দেখতে হবে কত করে, দেখছিলাম না।
একটা এগ চিকেন রোল, একটা এগ ফ্রায়েড রাইস। একজন কাস্টমার এসেছে, তো অর্ডার দিয়েছে এগ ফ্রায়েড রাইস আর chicken roll, egg chicken roll. Gopu gravy বসে যাচ্ছে। এগ চিকেন রোল, হ্যাঁ এগ ফ্রায়েড রাইস।
গ্যাসটা নিচে একটা এ লাগিয়ে দিবি তো, তাহলে গ্যাসটা ভালোভাবে জ্বলবে। হ্যাঁ, একটা কোনো ওই সিলভার ফয়েলগুলো আছে, ওটা লাগিয়ে দিতে হবে। হ্যাঁ, এগ রাইস আছে টেবিলে অর্ডার এখন। না, স্প্রিং অনিয়ন কেটে রেখেছে, খুব সুন্দর লাগছে স্প্রিং অনিয়নগুলো। রোলটা কি হয়ে গেছে তো? রোলটা আগে দিয়ে দে, অল্প দিয়ে। চলো, এগ ফ্রায়েড রাইস রেডি। বাজার খুব খারাপ দেখছি, অনেক বেলা হয়ে গেল, এক দেড়টা মতন বাজে, এখনও দেখছি কোনো কাস্টমার আসছে না। একজনই খালি এসেছে, বাস, আর কেউ আসছে না। বাইরের দিকটা তোমাদেরকে দেখাচ্ছি, শিবয়ের ব্যানার। দুটো অর্ডার এসে গেছে জোম্যাটোতে দেখছি, বেবিকর্ন মাঞ্চুরিয়ান আর ভেজ শেজওয়ান রাইস আছে, আর একটা সুইগিতেও আছে। সুইগিতে আছে অনিয়ন পরোটা, আলু পরোটা সুইগিতে আছে। এই অর্ডার এলো, তার আগে একটা মানে অর্ডার ছিল, সুইগিওয়ালা এসে গেছে, জোম্যাটোওয়ালা এখন আসেনি। বাপন বানাচ্ছে ভেজ শেজওয়ান রাইসটা, আর ওদিকে গপু পরোটা বানাচ্ছে। কাল সরস্বতী পুজো হয়েছিল, তার প্রসাদ বেবিকর্ন মাঞ্চুরিয়ান, ভেজ শেজওয়ান রাইসটা আগে হয়ে গেছে। Baby corn Manchurian, veg Schezwan rice, Zomato number हुआ।
ನಿಂಗೆ ಹಾಕಿ ಕೊಡ್ಬೇಕು ಟೇಪ ಯಾವಾಗ್ಲೂ.
Okay, thank you. আলু পরোটাটা হয়ে গেছে? এটা কি এক জায়গায় আছে? আর একটা সুইগি কা দেখো নাম্বার দেখলো,
হুম। Seven one four
number নেই লেখা,
हो गया, ठीक है।
ঠিক আছে না? দুটো অর্ডার ছিল, জোম্যাটো আর সুইগি চলে গেল। এখন এই মুহূর্তে আর কোনো অর্ডার নেই। কাল নন্দ পরিষ্কার করেছিল বলছিল। কই রে মাছগুলো কোথায় সব ঢুকে গেছে? নন্দর মাছগুলো কোথায় গেল? অনেক সময় নন্দ মাছগুলোকে সরিয়ে রাখে কোথাও। এদিকে সব বসে আছে দেখছি। আচ্ছা, মাছগুলো কটা মাছও আনার আছে। কাল নন্দ বলেছিল কটা মাছ আনতে বলেছিল। দেখি সময় করে কিছু মাছ আনতে হবে। অ্যাকুরিয়ামটা অনেকটা খালি হয়ে গেছে, মাছ কল কটা আনতে হবে। আর একটা অর্ডার এসেছে, এটা কি অর্ডার আছে রে?
কড়াই পনির, রুমালি, তাওয়া রুটি।
আচ্ছা, এটা কি জোম্যাটোতে?
হ্যাঁ, জোম্যাটোতে এসেছে।
জোম্যাটোতে এসেছে। আর একটা অর্ডার কি এসে এখন বাজলো না? কি এটা অর্ডার এলো?
বিরিয়ানি।
চিকেন বিরিয়ানি, ঠিক আছে। জোম্যাটো তো?
Seven one six three না?
জোম্যাটোর অর্ডার ছিল একটা, বেরিয়ে গেল। ওখানে টেবিলে কি আছে?
গোপুদা, ডবল এক্স সিঙ্গেল চিকেন তো?
টেবিলে একটা অর্ডার ছিল double egg single chicken, fifty five. আবার কজন এসেছে, সব রোলে অর্ডার ফর্ডার দিয়েছে। নন্দ এখানে কী কী ছিল? নন্দ কি অর্ডার ছিল এখানে? ডবল এগ রোল সিঙ্গেল ওইটাই তো? জল ছিল না। সিক্সটি রুপিস, সিক্সটি, হ্যাঁ সিক্সটি রুপিস। চলো ষাট টাকা পেমেন্ট হয়ে গেছে। চলো আজকে ব্লগটা বন্ধ করছি।